ডি ভোর্সের পরে আমার স্বামী আমাকে একটা চিঠি দিয়ে বলল, মারিয়া, আজ থেকে 6 মাস পরে চিঠিটা পড়বে। লাগবে না আপনার চিঠি, যেখানে আপনি আমাকে জোর করে ডিভোর্স দিলেন, সেখানে চিঠি নিয়ে আমি কি করব। প্লিজ চিঠিটা নাও, এটাই আমার শেষ অনুরোধ, আমার স্বামী বলল। ইচ্ছা না থাকা সত্ত্বেও চিঠিটা নিয়ে ব্যাগে রাখলাম, শুধুমাত্র স্বামীর মন রক্ষার্থে। সবাই বলতে পারেন ডিভোর্স কেন হলো? আসলে এই প্রশ্নটা আমারও। কেন সে আমাকে ডিভোর্স দিল? কি এমন অপরাধ করেছিলাম আমি? তো ডিভোর্স হওয়ার পরে যখন বাসায় আসতেছিলাম, তখন লক্ষ্য করলাম আমার স্বামী হাসিব কেন জানি কান্না করতেছে। মনে মনে ভাবলাম, কান্না করুক, তাতে আমার কি? সে তো এখন আমার স্বামী না, সে আমাকে ঠকিয়েছে। ভাবতে ভাবতে বাসায় চলে আসলাম। এরপরে দীর্ঘ 1 বছর চলে যায়, হাসিবের সঙ্গে আমার কোনো যোগাযোগ হয়নি। হঠাৎ একদিন মনে পড়ল তার দেওয়া চিঠির কথা। মুহূর্তেই ব্যাগ থেকে চিঠিটা পড়তে লাগলাম। চিঠিতে লেখা ছিল, প্রিয় মারিয়া, আমাকে ক্ষমা করে দিও তোমাকে ডিভোর্স দেওয়ার জন্য। খুব ইচ্ছা ছিল তোমাকে নিয়ে সুখের একটা নীড় বাঁধব, কিন্তু সেটা আর হলো না। স্বপ্ন স্বপ্নই থেকে গেল। তুমি জানতে চেয়েছিলে না আমি তোমাকে কেন ডিভোর্স দিলাম? তাহলে শুনো, আমার ব্লাড ক্যান্সার ধরা পড়েছিল। ডাক্তার বলেছে আমি আর সর্বোচ্চ 4 মাস বেঁচে থাকব, তারপরেই আমার মৃত্যু হবে। কথাটি শোনার পরে কি করব ভেবে পাচ্ছিলাম না, সব কিছু আঁধার লাগতেছিল। ভাবলাম, তুমি যদি এ কথাটি জানতে পারো, তাহলে আমার থেকেও বেশি তুমি কষ্ট পাবে। আমি চাইনি তোমাকে কষ্ট দিতে, যার কারণে তোমাকে ইচ্ছাকৃতভাবে ডিভোর্স দিয়েছি, যেন তুমি আমাকে ঘৃণা করো, তোমার মন থেকে মুছে ফেলো। জানো মারিয়া, তোমাকে আমি অসম্ভব ভালোবাসি। তোমায় ডিভোর্স দেওয়ার পরে অঝোরে কান্না করেছি, কিন্তু কিছু করার ছিল না। আমার চোখে দেখা তুমি শ্রেষ্ঠ নারী, তোমার মতো কাউকে আমি পাইনি। যদি আবার পুনর্জন্ম হতো, আমি আবার তোমাকে চাইতাম, কিন্তু সেটা সম্ভব না। ভালো থাকিও আমার শখের নারী। মৃত্যুর পরে আকাশে তারা হয়ে তোমাকে পাহারা দিব। ইতি তোমার ডিভোর্সি স্বামী মিস্টার হাসিব। চিঠিটা পড়ার পরে আমি নিস্তব্ধ হয়ে গিয়েছি। কি বলবো, ভাষা খুঁজে পাচ্ছি না। পুরো মাথাটাই যেন গোলমাল হয়ে গেল। জানো আপু, কোনো দিকে ঘুরতে গেলে সে সব সময় আমার পছন্দকেই প্রাধান্য দিত। সে আমার পছন্দের জিনিসপত্র কিনে দিত, সব সময় আমার খেয়াল রাখার চেষ্টা করত, সব সময় আমাকে সাপোর্ট করত। একটি পুরুষ আমাকে এতটা ভালোবাসতো, আর সেটা আমি বুঝতেই পারিনি। আসলে ভুলটা আমার সেদিনই হয়েছিল। সেদিন যদি আমি একটু করে চিঠিটা খুলে দেখতাম, তাহলে এমনটা হতো না। এটা হচ্ছে একটা আপুর জীবনী থেকে নেওয়া গল্পটি। আশা করি আপনাদের অবশ্যই ভালো লাগবে। আসলেই কিন্তু পুরুষের ভালোবাসা বোঝার ক্ষমতা সবার থাকে না। পুরুষ নিজে নিজেকে শেষ করে দিবে, কিন্তু কাউকে কষ্টের কথা বলবে না। আপনাদের সাথে কথা বলতে বলতে আমি আমার রান্নাগুলোও শেষ করে নিলাম। আমি আজকে রান্না করেছি মুরগির হাড় হাড্ডি দিয়ে আলু আর মূলা। অনেকেই আপনারা মূলা খান না। আর মাছ ভুনা করছি, আর হচ্ছে ডিম ভাজি করছি। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।